তোমার আমার সবার প্রিয় এই purulia যখন নিজের দুহাত বাড়িয়ে হাতছানি দিচ্ছে, কিভাবে আমরা থাকতে পারি না গিয়ে? যদি তুমি প্ল্যান করে থাকো যে তুমি কিভাবে পুরুলিয়ায় যাবে এবং পুরুলিয়ায় গিয়ে কোথায় সঠিক মূল্যের একটি হোমস্টে কিংবা হোটেল পাবে, তাহলে তুমি সঠিক জায়গায় এসেছো। ছবির মতো এই সুন্দর পুরুলিয়ায় কিভাবে যাবে এবং কোথায় বা থাকবে, এই দুটোর দুর্দান্ত কম্বিনেশন এই ভিডিওতে আজ আমি তোমাদের সামনে তুলে ধরব।
নমস্কার বন্ধুরা, Subro The Finder চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। আজ ছটা আঠাশ মিনিটে চক্রধরপুর এক্সপ্রেস আমাদের purulia স্টেশনে নামিয়ে দিল। আর নামার পর থেকেই এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাছটা থেকে অনবরত পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আমাদের ড্রাইভার purulia স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে। যে হোমস্টেতে আমরা বুকিং করেছিলাম সেই হোমস্টে থেকেই আমরা ড্রাইভার বুক করেছি, আর সেই ড্রাইভারই আমাদের এই দুটো দিন ঘুরিয়ে দেখাবে পুরো পুরুলিয়াটা।
আমরা এই যে প্ল্যাটফর্মটা থেকে আসলাম, এসে এই জায়গাটা থেকে উঠলাম, উঠে এখান থেকে এসে দেখো পুরুলিয়ার এটা হচ্ছে এক নম্বর স্টেশন। আর আমরা এই পথটা থেকে নেমে যাচ্ছি। ওই সামনেই দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির এখানে পার্কিং, যেখান থেকে তোমরা গাড়ি বুক করে যেতে পারবে।
আমরা purulia স্টেশনে এসে এই দাদার আমরা গাড়িতে উঠলাম। দাদা, তোমার নাম কি আছে?
বন্ধু বন্ধু।
আচ্ছা, বন্ধু সিং এর গাড়িতে আমরা এবার দুদিন কাটাবো। পুরো জার্নিটা ডিপেন্ড করছে এই দাদার উপরে। তো আশা করছি খুব ভালো আমাদের ট্রিপটা হবে। তুমি কি বলতে চাও?
ঠিক হবে, ঠিক হবে।
কাকা একদম কনফিডেন্সের সাথে বলে দিয়েছে একদম ঠিক হবে। চলো।
যেমনটি তোমরা দেখলে, এই হাসিখুশি মানুষটি বন্ধুদা আমাদের গাড়ির সারথি। এর সাথেই আমরা পুরুলিয়াটাকে এক্সপ্লোর করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। চটপট আমরা আমাদের লাগেজ গাড়ির উপরে সেট করে বেরিয়ে পড়লাম হোমস্টের উদ্দেশ্যে। চলো তাহলে যাওয়া যাক, বাকি কথা আমরা যেতে যেতে বলি। হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস করে প্রায় ছ ঘন্টার জার্নি শেষ করে আমরা purulia স্টেশনে এসে পৌঁছলাম। এছাড়াও যে ট্রেনগুলি purulia যাওয়ার জন্য উল্লেখ্য, তাদের একটা ডিটেলস তোমাদের সামনে তুলে ধরলাম।
আহা, কেউ ঠিকই বলেছিল, পুরুলিয়ায় প্রকৃতি নিজেকে উজাড় করে দিয়েছে পর্যটকদের কাছে। সবুজ ও পাহাড়ের এই লুকোচুরি দেখতে দেখতে আমরা কখন যেন পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। আর হোমস্টেতে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের সেখানকার ট্র্যাডিশনাল গামছা দিয়ে সম্বর্ধনা জানানো হলো।
হোমস্টেতে ঢুকে সবার প্রথমেই আমি হোমস্টের এই ব্যাক গেট থেকে, এই যে দেখতে পাচ্ছ, এই ব্যাক গেট থেকে বেরিয়ে এই ফাঁকা জায়গাটায় এসে আমি দাঁড়ালাম, আর এই জায়গাটার ভিউটাই আমার মনটাকে ফ্রেশ করে দিল। সকালবেলা হোমস্টের পিছনে এই রকম একটা ফাঁকা জায়গায় তুমি এসে চা খাচ্ছ, আর সামনে তোমার অযোধ্যা পাহাড়ের পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। সত্যি এই জায়গাটায় না অনবদ্য একটা ফিল হচ্ছে, অনবদ্য একটা ফিল হচ্ছে। চলো এবারে তোমাদের ডবল বেডরুমের একটা রুম ট্যুর করিয়ে দিই। কক্ষের নাম দুর্গা কক্ষ ওয়ান জিরো ফোর। আমি জাস্ট রুমটা একটু ইউজ হয়েছে, রুমে ঢুকতেই সামনে দেখতে পাচ্ছি একটা বেড আছে, বেড সাইড একটা ড্রেসিং টেবিল আছে, আর লেফট হ্যান্ড সাইডেও এরকম একটা বেড আছে। মানে এই বেড দুটোর যা আকার, তাতে অনায়াসে তিনটে মানুষ ইজিলি অ্যাকোমোডেট হতে পারবে এখানে। একটু ইউজ হয়েছে রুমটা, তবে ওভারঅল রুমটা আগোছালো হওয়ার আগে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মিররটা, সুন্দর একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের দুটো কভার্ড আছে, এই একটা যার মধ্যে তুমি তোমার জিনিসপত্রগুলো রাখতে পারবে, ব্যাগ ব্যাগেরা রাখতে পারবে। তাছাড়া এরকম একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারে তুমি তোমার ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো রাখতে পারবে। আর ড্রেসিং টেবিলের ঠিক পাশেই যেরকমটি তোমাদের দেখাচ্ছিলাম একটা বেড আছে, এটা একটা কুইন সাইজ বেড।
ইনফ্যাক্ট দুটো বেড। আর সুইচ যদি দেখো সেক্ষেত্রে এইখানে প্লাগ ইন করার ব্যবস্থা আছে, বেড সাইড এখানে প্লাগ ইন করার ব্যবস্থা আছে, বেড সাইড এখানেও প্লাগ ইন করার ব্যবস্থা আছে, একটা ছোট্ট টি টেবিল দেওয়া হয়েছে। আর এই দেখো এই রুমের অ্যাম্বিয়েন্সটা দেখো, সাদা ওয়াল আর এরকম একটা টিউবলাইটের নিচে এখানকার সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। চলো বাথরুমটা একটু দেখে নিই, যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ভালো, খারাপ না, কারণ বাথরুমটা খুললেই তুমি বুঝতে পারবে যে বাথরুমটা ওয়েল মেনটেন্ড। একটা ওয়েস্টার্ন কোমোট আছে, এখানে দেখতে পাচ্ছ একটা বেসিন আছে, মিরর আছে, এখানে সাবান শ্যাম্পু রাখার একটা ব্যবস্থা করা হয়েছে। তুমি যদি ভরা শীতে আসো সেক্ষেত্রে গিজারেরও ব্যবস্থা আছে, এক্সস্ট ফ্যান এখানে দেওয়া আছে, শাওয়ার সিস্টেম আছে। আর এরকম যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, বাথরুমের জামা কাপড় রাখার এরকম একটা ছোট্ট হ্যাঙ্গার টাইপ করানো আছে। এখানে দেখতে পাচ্ছ দুটো বালতি আর দুটো মগও দেওয়া হয়েছে। অর্থাৎ ওভারঅল যা যা দরকার একটা রুমে সমস্ত কিছু এই রুমটার মধ্যে তুমি পেয়ে যাবে। রুমের কার্টেনগুলো দেখো কি সুন্দর, সাদা ওয়ালের মধ্যে সাদা আর লালের উপরে এরকম কার্টেন দেখতে অসাধারণ লাগছে আর সুন্দরভাবে মানিয়েওছে। যেরকমটি তোমাদের দেখালাম room number one zero four, এটা আমরা নিয়েছি। আমরা যেহেতু গ্রুপে এসেছি, তো তোমরাও যদি গ্রুপে আসো সেক্ষেত্রে এই ওয়ান জিরো ফোর আর এদের গ্রাউন্ড ফ্লোরে আরেকটা রুম আছে, এই দুটো রুমের মধ্যে যে কোনো একটা রুম তোমরা নিতে পারো। আর সেক্ষেত্রে কোনো রকমের কোনো প্রবলেম আশা করছি তোমরা ফেস করবে না। তো রুম ট্যুর বলতে গেলে এটাই। যদি তোমরা খুব গরমে আসো এই রুমটাকেই এরা এসি রুমে কনভার্ট করে দেবে। তবে আমরা যেহেতু এই সময় অর্থাৎ জানুয়ারি মাসে এসেছি, আমাদের এই মুহূর্তে এসির দরকার পড়বে না। ওভারঅল রুমের যা বিবরণ তোমাদের দিলাম, একটা আইডিয়া হয়ে গেল যে এইরকম একটা রুম তোমরা যদি নাও সেক্ষেত্রে তোমাদের জন্য উপযুক্ত একটা রুম হবে। তো এই রুমটার ওভারঅল এক্সপিরিয়েন্সটা আমার ভালোই লাগলো। চলো এবারে তোমাদের এই হোটেলের যে রুমগুলো আছে এই রুমগুলোর কমন প্যাসেজটা একটুখানি দেখিয়ে দিই।
যেরকমটি তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি রুমের বাইরেই এরকম বসার জায়গা আছে আর একটা ছোট্ট টি টেবিল দেওয়া আছে। আমরা এখন এই রিসর্টের বা বলতে পারো এই হোমস্টের ওনারের সাথে একটু কথা বলে নেব। এনার কি চিন্তা ভাবনা, কীভাবে ইনি পরিবেশন করে নিজের পরিষেবাটাকে, এই সমস্ত ব্যাপারটা একটু জেনে নেব। আর এই যে আমার পিছনে তোমরা যে ম্যাপটা দেখতে পাচ্ছ, এই ম্যাপ অনুযায়ী তোমাদের কিভাবে এরা ঘোরার প্ল্যানটা দেবে দুদিনের জন্য, ইনফ্যাক্ট যদি কেউ একদিনের জন্য আসতে চাও সেটাও আমরা একবার জেনে নেব। সো চলো আমরা একবার এই হোমস্টে ওনারের সাথে কথা বলে নিই।
নমস্কার।
আপনার সাথেই কথা হয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এখানে ট্যুর যদি প্ল্যান করে সবার আগে সে মাথায় কি রাখবে বা কি পাবে আপনার এখান থেকে?
হুম। দেখুন, এখান থেকে আপনার যেহেতু আমাদের অযোধ্যা পাহাড়ের একদম গোড়ায়, তো আমাদের অযোধ্যাটাকে কেন্দ্র করে যে সমস্ত সাইট সিনগুলো আছে সেইটাকে প্রধানত প্রথম প্রাধান্য দিই। এবার পুরুলিয়ার কথা যদি বলি, পুরুলিয়াতে তিনটা সার্কিট আছে, গড় সার্কিট আছে, ঝালদা সার্কিট আছে, অযোধ্যা সার্কিট আছে। তো অযোধ্যাটাকে কেন্দ্র করে নিয়ে এই তিনটা করা যায়। তাছাড়াও মানে আমাদের ঝাড়খণ্ডটা লাগোয়া যেহেতু, হুড্রু ঝর্ণাটা করতে পারেন এখান থেকে, এখান থেকে চান্ডিল দলমা এগুলো করতে পারেন। সব থেকে বেস্ট হয় যদি দুই রাত্রি তিন দিনের প্রোগ্রাম করেন, তাহলে অযোধ্যা পাহাড়টাকে নিয়েই করা।
পুরুলিয়ায় একটা বেটার এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য অবশ্যই এই রিসর্টটাকে বা বলতে পারো এই হোমস্টেটাকে তোমরা সিলেক্ট করতে পারো।
এবার এই হোমস্টেটার লোকেশান একটু জেনে নিই। যেরকমটি তোমরা ম্যাপে দেখতে পাচ্ছ, এই হোমস্টেটার লোকেশান এমন একটা জায়গায় যে জায়গার থেকে অযোধ্যা সার্কিটকে তুমি খুব সুন্দরভাবে দেখতে পাবে। অর্থাৎ এটা অযোধ্যা মোড় তার থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। অতএব বুঝতেই পারছো, এটি পুরুলিয়ার প্রাণকেন্দ্র অযোধ্যা মোড় তার একদমই কাছে। সাইট সিনের সম্পূর্ণ ভিডিও আমি পরবর্তী সময় দেব, যাতে তোমাদের সুস্পষ্ট একটি ধারণা হয়ে যায় যে তোমরা কিভাবে যাবে।
সমস্ত বারান্দাটায় ইনফ্যাক্ট সিঁড়িতেও এরকম সুন্দর আলপনা করা আছে। আর প্রত্যেকটা ঘরের পাশে এরকম বসার অর্থাৎ সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর যেহেতু এটা একটা কমন প্যাসেজ, এই কমন প্যাসেজকে কেন্দ্র করে একটা বেসিনও দেওয়া আছে, ডাস্টবিনের ব্যবস্থাও করা আছে। এটা দিয়ে যেরকম উপরের দিকে চলে যাচ্ছে, আবার এটা দিয়ে এই সিঁড়িটা দিয়ে নিচের দিকে চলে যাচ্ছে। চলো একবার নিচের দিকে গিয়ে দেখি এদের কীরকম কী অ্যারেঞ্জমেন্ট আছে, যাতে তোমরা একটা সুস্পষ্ট আইডিয়া পেয়ে যাও। দেখতে পাচ্ছ কি সুন্দর আলপনা করা সিঁড়িতে।
ছোট্ট একটা গেট দেওয়া আছে। নিচে নামতেই এরকম একটা কমন প্যাসেজ পেয়ে যাবে। এই জায়গাটা বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে। আর এটা হচ্ছে কিচেন। এই কিচেনের কাকা সদা ব্যস্ত রান্না করতে।
নমস্কার, দদে গোস্বামী।
কাকার নাম কি? কতদিন ধরে এখানে কাজ করছো?
এখানে আমি আজ চার বছর ধরে কাজ করছি।
চার বছর ধরে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা যতটাই খেয়েছি কাকার হাতে রান্না বান্না, খুব সুন্দর রান্নার টেস্ট। ধন্যবাদ কাকা। আর এ দেখো, এক্সিট থেকে বেরোতেই সামনে এরকম একটা স্পেস তোমরা পেয়ে যাবে, দেখো একবার। সো তো ওভারঅল এই রিসর্টের অ্যারেঞ্জমেন্টটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমরাও যদি এখানে আসো খুব ভালো একটা এক্সপিরিয়েন্স তোমরা পাবে। আর যারা এসেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদেরও কেমন লেগেছে। আমাকেও কেউ একজন রেকমেন্ড করেছিল, সেই জন্য আমি গ্রুপ নিয়ে এই রিসর্টে এসেছি। আর এখনও পর্যন্ত এটা বলতে পারি যে পুরুলিয়ার বুকে যে কটা রিসর্ট আছে আর আমি যে কটা রিসর্টে ঘুরেছি তাদের মধ্যে এটা অন্যতম। চলো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা জায়গার সন্ধানে। নমস্কার।